জিবরাইল আমিন আগমন করেন, আল্লাহ আপনার জান্নাত দেখলাম, বড় মজা, এত সুন্দর। দুনিয়ার কোন বান্দা যখন এমন জান্নাতের কথা শুনবে, দুনিয়ার বান্দারা সবাই জান্নাতে চইলা যাবেন। সুবহানাল্লাহ। নবী বলেন, হ্যাঁ, জান্নাত এমন কোন বান্দা কোনো চোখে দেখে নাই, কানে শোনে নাই, এমনকি ওয়ালা খাতারা আলা কলবি বাশার, কোন চামড়াওয়ালা অন্তর কল্পনা করে নাই, এমন জান্নাত আল্লাহ বানাইছে। জিবরাইল আমিন ডেকে বলেন, আল্লাহ এমন সুন্দর আপনার দেওয়া জান্নাত, দুনিয়ার যে বান্দা শুনবে সবাই জান্নাতে যাবেন। আল্লাহ কয়, তাই নি? হ্যাঁ। এবার আমি দুনিয়ার বান্দাদের জন্য জাহান্নাম বানাইলাম, জিবরাইল একটু ঘুরে দেখে আসো। নবীজি বলেন, এবার জাহান্নামের নিকটবর্তী হন। জাহান্নামের নিকটবর্তী হইয়া জাহান্নামের বিভীষিকাময় এমন কষ্ট, জিবরাইল আমিন দেখা এবার ব্যথিত হয়ে গেলেন। আল্লাহর কাছে এসে ডাক দেখায়, ও মালিক, এমন কষ্টদায়ক জাহান্নামের কথা দুনিয়ার বান্দা যখন শুনবে, দুনিয়ার বান্দা শোনার পর এমন জাহান্নামে যাওয়া তো দূরের কথা, কাছেও যাবে না। আল্লাহ কয়, তাই নি? হ্যাঁ। এবার আল্লাহ ডেকে বলেন, ও জিবরাইল, আর একবার আমার জান্নাত ঘোরো, দ্বিতীয়বারের জন্য ঘুরে দেখে আসো। দ্বিতীয়বারের জন্য এবার জিবরাইল রওনা করলেন। আল্লাহর জান্নাতের নিকটবর্তী হইয়া এবার তাকায় দেখে জান্নাতটা ঘেরাও করে রাখছেন, বেষ্টন করে রাখছেন। কি দিয়া বেষ্টন করা? কয়, রক্ত দিয়া বেষ্টনী করা। কি দিয়া বেষ্টনী করা? কয়, বাতিলের সঙ্গে যুদ্ধ দিয়া বেষ্টনী করা। কি দিয়া বেষ্টনী করা? কষ্ট দিয়া বেষ্টনী করা। কি দিয়া বেষ্টনী করা? কয়, কাটা দিয়া বেষ্টনী করা। জিবরাইল আমিনের আর বুঝতে দেরি নাই, এমন জান্নাতে যাইতে যদি কেউ চায়, কষ্ট ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই।
মানে কি? আল্লাহর জান্নাত কষ্ট দিয়ে গেরা, গ্রাম্য ভাষায় বলে অলে অলে যাওয়া যায় না। বরিশালের ভাষায় কয় অলে অলে জান্নাতে যাওয়া যায় না। এত মাগনা জান্নাতে যাবেন আপনি, কষ্ট স্বীকার করবেন না, জান্নাতে যাবেন আপনি। আপনি কি জানেন জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ শর্ত লাগাই দিলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। ও দুনিয়ার বান্দারা, জান্নাতে যদি যেতে চাও, আল্লাহ বলেন আমি তোমাদের থেকে ক্রয় করে নিলাম দুইটা। নাম্বার ওয়ান, আমি আল্লাহ জান ক্রয় করে নিলাম। নাম্বার দুই, আমি আল্লাহ তোমাদের মাল ক্রয় করে নিলাম। ও আল্লাহ, আপনি আমাদের কি দিলেন? আল্লাহ ডেকে বলেন আমি বিনিময়ে জান্নাত দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আস্তে কন, আরেকটু আস্তে কন, একটু জোরে বলেন সুবহানাল্লাহ। বলেন জান্নাতে যাইতে জীবন দেওয়া লাগবে। বলেন জান্নাতে যাইতে কার রাস্তায়? সবাই বলেন কার রাস্তায়? বেয়াদবি না নিলে হাত দুইটা টান করেন, করছেন নিও। এবার ডাক দেন আল্লাহ। হয় নাই, হয় নাই, আরো জোরে ডাক দিতে হবে আল্লাহ। হ্যাঁ, আল্লাহ কবুল করেন, আমিন বলেন। তাহলে আপনার জীবন দিয়া জান্নাতে যাওয়া লাগবে, আপনার মাল দিয়া জান্নাতে যাওয়া লাগবে। এবার আপনাকে আমি অল্প আকারে একটু প্রশ্ন করি, সেটা হলো আপনি আপনার জীবনটা আল্লাহ বলেন মিনাল মুমিনিন, মুমিনদের থেকে ইশতারা ক্রয় করলাম কি আনফুসাহুম, তাদের জান। এবার করবে কি ফায়াকতুলুনা ওয়ুকতালুন, মারবে এবং মরবে ফি সাবিলিল্লাহ, কার রাস্তায়? এখনো আল্লাহর নামটা জোরে কইতে লজ্জা লাগে আমগো। কার রাস্তায়? এবার কেউ যদি এই জীবনটা বাংলার জমিন, এটা বাংলার না আল্লাহর জমিন? কথা কন না কা? যখন বাংলার জমিন ছিল না তখন তো পাকিস্তানের জমিন ছিল, যখন পাকিস্তানের জমিন ছিল না তখন তো ভারতের জমিন ছিল, যখন ভারতের জমিন ছিল না এশিয়া উপমহাদেশের ছোট্ট একটা জায়গার জমিন ছিল, ও মুসলমান, এই বাংলার জমিন এটা আল্লাহর জমিন। আল্লাহর জমিনে কোনো বান্দা যদি গণতন্ত্র প্রতিষ্ঠা করতে যাইয়া জীবন দেয়, সমাজতন্ত্র প্রতিষ্ঠা করতে যাইয়া জীবন দেয়, জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করতে যাইয়া জীবন দেয়, ধর্ম নিরপেক্ষতাবাদ প্রতিষ্ঠা করতে যাইয়া জীবন দেয়, এরাও শহীদ, এরাও জান্নাতে যাইবনি। বুঝা ওয়াজ কইরেন, সবাই কয় না, সবাই কয় না। হ্যাঁ, এত মাগনা জান্নাত না, এত মাগনা আল্লাহর জান্নাত না। আপনি যে জায়গায় যাবেন, আপনি যা মনে চাবে আপনি তাই পেয়ে যাইবেন। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। ও বান্দারা, ওই জান্নাতে যাইবা, মনে যা চাইবা তুমি তাই পাইবা। আসমান দিয়া বগরে এত সুন্দর। নবীজি বলেন, বান্দা খানার জন্য দিলের ভিতরে এবার চাকাত তৈরি, আমার আল্লাহ জান্নাত থেকে বুনা বানাইয়া বান্দার জন্য প্রেরণ করবেন। সুবহানাল্লাহ বলেন। নদীর ভিতরে বান্দার আগমন, বিবিকে নিয়ে চলমান। এবার নদীর ভিতর থেকে মাছ লাফ দিয়া লাফ দিয়া উঠতেছেন, দিলের ভিতরে তামান্না, আশা যাক যে আল্লাহ এই মাছ যদি খাইতে পারতাম। নবীজি বলেন, বান্দা দিলে চাইতে দেরি, কল্পনা করতে দেরি, আমার আল্লাহ বান্দাকে দিতে দেরি করবে না। এটা হ্যাঁ করে দিবে যারা আল্লাহর দিন প্রতিষ্ঠা না কইরা গণতন্ত্র প্রতিষ্ঠা করবে, আল্লাহর দিন প্রতিষ্ঠা না কইরা জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করবে, এক জন্য নয়। আল্লাহ কয়, আমার দিন প্রতিষ্ঠা করতে যাইয়া যারা মরবে ও মারবে, আমি আল্লাহ এমন নেয়ামত ওয়ালা জান্নাত দিয়ে দিমু। ওয়াজ বুঝবেন, আপনি মোমেন, আমিও মোমেন, আপনি মুসলমান, আমি মুসলমান, তবে আমি কানা, আপনি কানা না, আমি বয়রা, আপনি বয়রা না। আমি যদি কানা, কানা বুঝেননি? কানা, অন্ধ, অন্ধরে কি কয়? কানা। আমি কানা, আমি অন্ধ, আমি রাস্তার উপরে চলি, একটা গাড়ি এসে মাইরা দিছে, এক ফিট বাকি, এক ফিট দূর থেকে একটা লাথি মাইরা সরাইয়া দিলাম। বন্ধুর কাজ করলাম না শত্রুর? কথা কয় না, হ্যাঁ কথা হয় না। এ তো দিলাম একটা লাথি, হয়তো পড়ে যে এখন হাত ভাঙবে, কিন্তু যদি ট্রেনের তলে পড়ে হাত ভাঙবি নি, খালি মুয়া হয়ে যাবে, মোয়া মোয়া। কথা কয় না, জোরে বলেন ঠিক কি না?
আপনার কাছে খারাপ না লাগতে পারে, গত দুই একদিন আগে একজনে মুক্তি পাইয়া মাইক দিয়া কয়, আমি গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য প্রয়োজনে আমার জীবনটা দিয়ে দিমু। অথচ আল্লাহ কয় না, যদি জান্নাতে যাইতে চাও আমার দিন প্রতিষ্ঠা করার জন্য জীবন দাও তো জান্নাতের মালিক হয়ে যাইবা। কথা বলেন ঠিক কিনা? কেউ যদি কয় আমি জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করতে যাইয়া প্রয়োজনে দলের যা আছে সব লইয়া বাংলাদেশ ছাইরা বঙ্গোপসাগরে ঝাঁপ দেব আর সব মইরা এরপরে জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করব, কপালে লেখে রাখো, বেশি দূরে না, মরবা তো মরার সময় শুরু হয়ে যাবে ডান্ডা বাড়ি। কথা কন না কা? এবার বুঝলেও ভালো, না বুঝলে আরো ভালো। কেননা আপনার জান্নাতে যাওয়ার জিম্মাদার নবী না, আপনার হেদায়েত দেওয়ার জিম্মাদার আলেম না। আপনার হেদায়েত আপনি যদি চান আল্লাহ আপনাকে দিবেন। কথা কন না কা? আপনি যদি চান আল্লাহ আপনাকে দিবে। আল্লাহ একবারে খালি খালি করে হেদায়েত দিব, এত আল্লাহর দায় পড়ে নাই। যদি তাই হইতো।